এবার কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের শখের দুর্গাপুজো কার্নিভাল বন্ধ হতে চলেছে? এবার সেই রকম সম্ভাবনায় তৈরি করল বঙ্গ বিজেপি। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 15ই অক্টোবর কলকাতায় দুর্গাপুজো কার্নিভাল, আর সেই দিনই তিলোত্তমায় মোমবাতি মিছিল করতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা। অশোক দিন্দার আইনজীবীর আরও দাবি, ওই দিন যাতে কার্নিভাল বন্ধ থাকে তারও নির্দেশ দিক কলকাতা highcourt. আগামী 15ই অক্টোবর রাজ্যে দুর্গাপুজো কার্নিভাল হওয়ার কথা। সেই দিনই কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং অবধি মোমবাতি মিছিল করতে চান ময়নার বিধায়ক দিন্দা। তিনি বলেন, এই নিয়ে পুলিশের কাছে আবেদন করলেও অনুমতি পাওয়া যায়নি, তাই এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। উচ্চ আদালতে দ্রুত শুনানির আবেদন জানিয়েছেন তিনি। এই দিন হাইকোর্টের বিচারপতি হিরণময় ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেন দিন্দা। উচ্চ আদালত সূত্রে জানা যাচ্ছে, আগামীকালই এই মামলার শুনানি হতে পারে। সোমবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে এই মামলার শুনানি হবে। আরজিকর কাণ্ডের আবহে রাজ্যে একাধিক মিছিল বেরিয়েছে। কখনো রাজনৈতিক দল, আবার কখনো সাধারণ মানুষ প্রতিবাদে নেমেছে। এর আগে যেমন জুনিয়র ডাক্তাররা এবং সিপিএম কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা অবধি মিছিল করতে চেয়েছিল, তবে কলকাতা পুলিশের তরফ থেকে অনুমতি মেলেনি। এরপর তারা সোজা হাইকোর্টের দ্বারস্থ হয়। ওই মামলায় আদালতের ভর্ৎসনার মুখে পড়েছিল কলকাতা পুলিশ। মিছিলের অনুমতি দেওয়ার পাশাপাশি পুলিশকে কার্যত হুঁশিয়ারি দেন হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। তিনি স্পষ্ট জানান, পুলিশ যদি অনুমতি প্রদান না করে তাহলে আদালত মিছিল করার অনুমতি দেবে। এরপরেই অবশ্য পুলিশ লেজ গুটিয়ে অনুমতি দিয়েছিল। দেখার বিষয় আগামীকাল কি হয়।